Good morning my YouTube family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, খুব সুস্থ আছো। আজকে শনিবার, শনিবারের নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আমি উর্মি আবার তোমাদের কাছে। এখন যাচ্ছি হচ্ছে একটু দোকানে, বদ্দি প্রিয়াঙ্কার জন্য একটা বেড কভার কিনবে অ্যাজ আ গিফট ওর বিয়ের পারপাস, তো সেটা কিনতেই যাচ্ছি। তো চলো এখন বেরোনো যাক দোকানে। আর এখন বাজতে গেল ঘড়িতে সাড়ে এগারো। বদ্দিও চলে এসেছে, অনেকক্ষণ এসেছে। আর আজকের ওয়েদারটা এতটা পরিমাণে সে কনকনে ঠান্ডা না হাওয়া দিচ্ছে, তার মধ্যে যে কি যে বিরক্তকর ওয়েদার। তো ব্রেকফাস্ট করে নিয়ে চলো বেরোনো যাক, রেডি একদম ফুললি। পেছন ধরেছে এখন, যাবো যাবো। কোথায় যাবা সোনা? ও সোনা কোথায় যাবা? যাবে তো জুতো পরে যেতে হবে তো, খালি পায়ে কেউ যায়? জুতো পরো, দিয়ে অফিসকে বলো পিচি চয়ো এসো, তুমি জুতো পরে নাও এসো। আর বদ্দি বেরিয়ে পড়েছে, আমার কুটো এখন যাওয়ার জন্য পেছন ধরেছে, যেই দেখেছে আমরা দুজনে বেরোচ্ছি ও এখন যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে। তো চলো যাওয়া যাক। আর মানে বাইরেটা ভীষণ ঠান্ডা হাওয়া, টোটো করে এ মা দেখো দেখ মাস্ক নেবো ভুলে গেছি, যাকে
ব্যাগের চেন গুলো খোলা রেখেছিস কেন?
আটকে দে তো। তো চলো যাওয়া যাক, এবার এখান থেকে টোটো ধরবো, যাবো দেখি গড়ের দিকে যাবো কিনতে।
আমার ব্যাগটা এর মধ্যে ঢুকে নিয়েছি।
চলো যাওয়া যাক। আমাদের শাড়িটা, শাড়ি বলছি কি কিনলাম, বেড কভার কিনলাম। তো ভালোই হয়েছে কভারটা, বাড়িকে তোমাদেরকে দেখাবো কি কি কালার বা কি বেড কভার নিল বদ্দি। আর এখন না সুন্দর একটু হালকা হালকা সুন্দর রোদ্দুর বেরিয়েছে। আর যাচ্ছি এখন মিষ্টির দোকানে, বদ্দি বললো মিষ্টি কিনবে, তো দেখা যাক কি মিষ্টি কেনে বদ্দি। আমাদের গড়ের দুলালির নাম করা দোকান আছে, তো ওই দোকান থেকে কিনবো। যাচ্ছি এখন মিষ্টির দোকানে।
ওই যে নিয়ে আয় বাবা।
বাড়ি চলে এসেছি, মনটা একটু খারাপ because ফোনটা থানার মোড়ে টোটো থেকে নামতে গিয়ে মানে বাই চান্স পড়ে গেল। তো মানে এমনি আমার ফোনের অবস্থা খুব খারাপ, তো তার উপরে যদি আবার কিছু হয় না, মানে আমি খুব অ্যাটেন্টিভলি ফোনটাকে এখন হ্যান্ডেল করি, তো সেই জায়গায় যদি ফোনটা মানে ভীষণ আমি এখন খুব যত্নে যত্নে তোলা তোলা করে রাখি, মানে নিচের পোর্শনটা টোটালটাই একদম ইয়ে হয়ে গেছে। আর ফোনটার এজ কত, আড়াই বছরের বেশি হলো ফোন। কোনো জিনিস মানে শখের কোনো জিনিস যদি সেটা মানে কি বলবো ড্যামেজ হতে থাকে না, খুব মানে কষ্ট লাগে, খারাপ লাগে। তো যাই হোক ঠিক আছে, আর চাদরটা আমি পরে শেয়ার করবো, ঠিক আছে? এখন আর মনটা ভালো লাগছে না। তো ঝটপট করে সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি। আর দুপুর থেকে এখনো পর্যন্ত কোনো ভিডিও ক্লিপ তোমরা দেখোনি আমার সাথে, সেটা হচ্ছে টাইম পাইনি। বদ্দির সাথে একটু হই হুল্লোড় মজা আড্ডায় আর কি করলাম। বদ্দি চলে গেল দুপুরবেলা খাওয়া দাওয়া করে। এখন একটু ঝটপট করে রেডি হয়ে নিলাম। প্রিয়াঙ্কা বললো বড় বাজারে যেতে হবে, কি কেনাকাটা করার আছে, সেজন্য তো রেডি হয়ে নিয়েছি। জাস্ট জুতোটা পরে নেবো এবার, দিয়ে যাবো। আর আজকে ওরা আবার নেইল এক্সটেনশন করতে আসছে, তার জুতোটা বের করে নিই। তো নেইল এক্সটেনশন করতে আসবে, আমাদের বাড়িতেই আসবে। তো এসে আবার নেইল এক্সটেনশন করে তারপরেও বাড়ি যাবে। তো ঝটঝট করে রেডি হয়ে নিলাম। চলো, ও আসছে বলে টোটো ধরে আসবে, তারপর এখান থেকে একসাথে বড় বাজার যাবো হেঁটে হেঁটে। কোমরে পরার যে বেল্টগুলো সেগুলো নেবে শাড়ির পাড়ের, তো সেগুলো কিনতে এসেছি শান্তিপুর বড় বাজারে চয়নিকাতে।
তোমাকে ছবি দেখালে বুঝতে পারবে কোনগুলো?
তো এবার কিনে ঘেমে গেছি, মানে গরম ধরে গেছে, এটা একটু খুলি, খুব গরম লাগছে। ম্যাডাম কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে?
আপাতত চলছে, এখন এক্সপিরিয়েন্স কিছু হয়নি, আপাতত ঘষাঘষি চলছে।
ম্যাডামের নেইল এক্সটেনশন চলছে। এই যে এই বোনটা, আর ওই বোনটাকেও দেখতে পাচ্ছ, ও একটা মেকআপ আর্টিস্ট। তো আমি প্রিয়াঙ্কার বিয়েতে ওই বোনটার কাছ থেকে সাজবো, তো তোমাদের ফিডব্যাক অবশ্যই দেবো। চলো ফাইনাল ওর নেল এক্সটেনশনটা হয়ে যাক, তারপর দেখাবো।
ট্রান্সফরমেশন।
দেখবো
হুম ঠিক আছে তো। হুম ঠিক আছে, বেশি বড় হলে আমার প্রবলেম।
গোল টাইপের হবে না?
হুম।
লাস্ট ফিনিশিং চলছে।
বাবা,
এই তাই তো ঠিকই তো বললাম, লাস্ট ফিনিশিং তো। আচ্ছা,
এই এটা
গুঁড়ো কিনে কন্টেন্ট বানাও। তখন তখন আর ফোন করিনি। আমি না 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 ফোন করিনি।
ফোন করেছিলি?
ইয়ে না, আমার বাড়ি এসেছি।
আমাদের ব্রাইডের দেখো নেল এক্সটেনশন কমপ্লিট,
আমার স্কিনটা এরকম কি করবো বলো আমার ছোটবেলা থেকে এরকম। হুম।
না না ভালো লাগে।
ভালো লাগছে, সুন্দর লাগছে।
শুধু নখগুলো তোল, বলবি চামড়া নেই, শুধু আঙ্গুল লাগছে।
শুধু না না সুন্দর লাগছে, সুন্দর লাগছে, ঠিক আছে।
হুম।
সাড়ে দশটা পনেরো এগারোটা বাজতে চললো, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। প্রিয়াঙ্কাও চলে গেল, ও এখনো কিছু কাজকর্ম বাকি আছে ওর। কাকু আসলো নিতে ওকে। আর ব্লাউজের বা দোকানে যাবে এখন, আমার দোকানে বলতে একজনের বাড়িতে করতে দেওয়া হয়েছে, তো সেখানে যাবে, নেবে, তারপরে বাড়ি যাবে। এতক্ষণে মানে চলে গিয়েছে বাড়ি। তো যাই হোক, নেল এক্সটেনশন ভালোই হলো। আর আজকে আসছে মেশো, মানে বদ্দির ছোট মেশো আসছে চিত্তরঞ্জন থেকে। তো এখন এসে পৌঁছেনি, জাস্ট চলে আসবে, শান্তিপুর স্টেশনে নেমে গিয়েছে, টোটো ধরে চলে আসবে।
তো এবার ব্যাপারটা হচ্ছে আজকের আমার Content মানে পুরো হযবরল Content. অ্যাকচুয়ালি আজ তো আমার বড়দির অ্যানিভার্সারি ছিল ফার্স্ট অফ অল, দেন হচ্ছে আমার মোবাইলটা গেল এরকম, এটা একটা Content. প্লাস হচ্ছে ওই যে দেখালাম না যে চয়নিকায় গিয়েছি ওর পাড় কিনতে, সেই কোমরে দেবে সেটা, তো সেটা কিনতে গিয়েছি। ওখানকার লোকটা এত অসভ্য, এত অসভ্য না, জঘন্য টাইপের। সেই মানে আমরা তো কোনো কিছু কোনো জিনিসের ফল্ট বেরোলে সেটা তো দোকানদারকেই বলি, তাই না? তো সেটা ওনাকে বলা যাবে না, এত বাজে মানে অভদ্রলোক, ভদ্রলোক তো ডেফিনেটলি নয়, অভদ্রলোক, সেটা একটা Content. আর Content প্রিয়াঙ্কার নেল এক্সটেনশন। তো আজকের আমার ব্লগটা পুরো মিক্স হয়ে গিয়েছে, মানে হযবরল Content, ওকে, ইউনিক টাইপের না। তো চলো কালকে আবার একটা স্পেশাল ডে রয়েছে, প্রিয়াঙ্কার মেহেন্দি রয়েছে কাল। আবার পিসির বাড়িতে ওই পিসির শাশুড়ির সেই মানে নেমন্ত্রণ কি বলে ওটাকে, খাওয়া দাওয়া কালকে। তো কালকে শনে মানে আমার পিসির বাড়ি কি সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। আমার মামার বাড়ির থেকে সবাই আসবে, তারপরে মামনিদিরা হয়তো আসতে পারে, তো অনেকেই আসবে রিলেটিভসরা। তো তারপরে সেগুলো কাটিয়ে উঠে দুপুরবেলা কাটিয়ে উঠে সেগুলো তারপরে বিকালবেলা যাবো প্রিয়াঙ্কার বাড়িতে। কালকে মেহেন্দির অনুষ্ঠান হয়েছে, সঙ্গীত আর মেহেন্দি একসাথেই হচ্ছে। তো কালকে প্রচুর এনজয় করবো, প্রচুর এনজয়ফুল ডে কালকে হতে চলেছে। আজকে আমি এখন ঘুমো ঘুমো যাবো, খাওয়া দাওয়া করে বিছানায় রেডি হয়ে বসে পড়েছি, লেপটা ছড়াবো, ব্যাস ঘুমের দেশে একদম নিদ্রা নিদ্রা রানী হয়ে যাবো একদম। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরে খেয়াল রেখো, অবশ্যই খুব সাবধানে থেকো। আর আমার ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখতে হবে। আজকের মধ্যে এখানে এন্ড করছি। Good night all of you, tata, bye bye.